তুমি হয়তো মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশান নিচ্ছ প্রথমবারে চান্স পাওয়ার জন্য, কিংবা এবার হয়তো দ্বিতীয়বার, এবং লক্ষ্য করে দেখছো যে এক লক্ষ শিক্ষার্থী এবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে। এর উপরে দেশের সেরা বিভিন্ন কলেজ প্রতিষ্ঠানের সেরা সেরা শিক্ষার্থীরা পরীক্ষা দিবে। তোমার হয়তো মনে হতে পারে আমি তো অতি সাধারণ শিক্ষার্থী, আমি তো হয়তো কখনো প্রথম হইনি, আমার পক্ষে কি সম্ভব? এই অনুভূতির কথা আমি জানি, এর মধ্য দিয়ে আমিও গিয়েছি। কিন্তু আজকে একটা খোলাখুলি কথা বলি ভাইয়া, তুমি যদি মেডিকেলে চান্স পেতে চাও তোমাকেই এক লক্ষ শিক্ষার্থীর কাউকে হারাতে হবে না, তোমাকে হারাতে হবে তোমার নিজেকে। তোমার একটা ভার্সন যে চাই চান্স পাইতে, ঠিক আরেকটা ভার্সনই তুমি, যেই তুমি পড়তে বসতে চাও না, যেই তুমি সোশ্যাল মিডিয়ায় আসক্ত, যেই তোমাকে ক্লাসে পাঠানো যায় না, যেই তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো না, যে তুমি আজ পড়বো কাল পড়বো পরের দিন পড়বো করে আর পড়া হচ্ছে না, সেই তোমার সাথে তোমাকে প্রতিযোগিতা করতে হবে। যদি তুমি তাকে হারাতে পারো তাহলে এই এক লক্ষ শিক্ষার্থী আসলে তোমার কাছে কোনো বাধা না। চান্স তারা পায় না যারা সবচেয়ে বেশি মেধাবী, চান্স তারাও পায় না যারা সবচেয়ে বেশি পড়াশোনা করে। সবচেয়ে বেশি বলতে আমি বোঝাচ্ছি একদিন বারো ঘন্টা পড়াশোনা করে, তিন দিন আবার খোঁজ নেই, এভাবে চান্স পায় না। চান্স তারাই পায় যারা সব সময় লেগে থাকে, সব সময় চেষ্টা করে যায় ভালো কিছু করার জন্য, যারা প্রতিদিন চেষ্টা করে আমি কি কালকে থেকে আজকে আরও বেশি পড়তে পারছি কিনা, আমি কি কালকে থেকে আজকে আরও বেশি মনোযোগ দিচ্ছি কিনা, আমি কি কালকে থেকে আজকে আরও বেশি প্র্যাকটিস করলাম কিনা, আমি কি আরও সচেতনভাবে ক্লাসগুলো করলাম কিনা, আমি কি আমার স্বপ্নের দিকে এগিয়ে গেলাম কিনা। তুমি সেটা চিন্তা করো যে গতকালকের থেকে আজকে তুমি ভালো কিনা, আজকের থেকে সামনে তুমি ভালো করবা কিনা। যদি তুমি প্রতিদিন এইভাবে নিজেকে ধরে ধরে উন্নতি করতে পারো, ভালো কিছু করতে পারো, তাহলে ওই যে বললাম অনেক শিক্ষার্থী এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থীকে বাদ দিয়ে দাও, বাকিদের সাথে শুধুমাত্র তোমার নিজেকে প্রতিযোগিতা করতে হবে। বেশিরভাগ শিক্ষার্থী অমনোযোগী। ভাইয়া প্রমাণ কি? প্রমাণ হলো তুমি। এই তুমি যে পড়াশোনা করছো না, এই তুমি কতদিন ধরে পড়ার টেবিল নাই, এই তুমিই হচ্ছে তোমার প্রমাণ। তোমার আর অন্য কারোর দিকে দেখার দরকার নাই, অন্য কারোর দিকে তাকানোর দরকার নাই। এই যে অনেক শিক্ষার্থী অমনোযোগী, সবাই সোশ্যাল মিডিয়ায় বেশি বেশি সময় দিয়ে দিচ্ছে, সবাই চারদিকে ভিড়ের মধ্যে হারিয়ে যাচ্ছে, সেখানে আলাদা হওয়ার উপায় হলো একটাই, যদি তুমি ভাইয়া তোমার আলসেমিটা দূর করতে পারো, যদি তুমি তোমার নিজেকে নতুন করে গড়তে পারো, তুমি আবারও মনোযোগী হতে পারো। তুমি যেভাবে কল্পনা করো একটা শিক্ষার্থীর আট ঘন্টা দশ ঘন্টা পড়া উচিত, তুমি সেটা পড়তে পারো, সবগুলো প্র্যাকটিস করতে পারো, নিজেকে প্রত্যেকদিন স্বপ্নের জন্য প্রস্তুত করতে পারো, তাহলে অন্য কারোর সাথে প্রতিযোগিতা করার দরকার নাই। তুমি বেস্ট এবং তুমিই চান্স পাবে।